আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে এই সপ্তাহের যে বাইক কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটার ডেট হচ্ছে কি 15 তারিখ 8 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করলাম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের বর্তমান কালেকশনগুলো দেখাইমু। আর আমরা রহমান মোটরস আমরা গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা গাড়ি সেল করতে চাইলে অবশ্যই আমরা ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা ক্রয় বিক্রয় দুটোটা করতে পারবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা চাইলে অবশ্যই আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা বাজেটের বা বালা কন্ডিশনের একটা গাড়ি নিতে পারবা। এই এক্সচেঞ্জের সুবিধা আপনার লাগি সবসময় থাকবো। আর অবশ্যই আপনারা দেশ বিদেশের সব ভাই কে কোন জায়গা থেকে দেখা, কে কোন এরিয়া থেকে দেখা, অবশ্যই আমরা রহমান মোটরসের পেজে বেশি বেশি করে কমেন্ট করবা আর শেয়ার করবা বেশি বেশি করে। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো আর লোকেশন যেটা আছে ওটা করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো আর পরবর্তীতে আমরা রহমান মোটরসের যে বাইক কালেকশনগুলো আছে ওটাও দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি Alampur passport office, Jogiganj road. Alampur passport office Jogiganj রোডে আপনারা দেখতে পারবেন ওখানে একটা বড় বিল্ডিং আছে। তো বিল্ডিং এর পিছনে আছে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে পার হইয়া আপনারা একটু সামনে আইলে এত ডাইন সাইডে দেখতে পারবা কদমতলি তিনতলা জামা মসজিদ। ওখানে কদমতলি তিনতলা জামা মসজিদ থেকে একটু সামনে আপনারা আটি আইলে দেখতে পারেন একটা পাম্প আছে। তো এটা নাইম সিএনজি পাম্প নামে পরিচিত। এটা বর্তমান নাম হয়েছে কি আলম সুলেমান box filling station. Suleman box filling স্টেশনের ঠিক অপোজিট সাইড হয়েছে কি আমরা রহমান মোটরস। তো এখন আর বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারো আপনারা R15M BS6 একটা গাড়ি, R15M BS6 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 14,000 কিলোমিটার রানিং। R15M BS6 2022-এর মডেল, 2300 কিনা। তো R15M BS6 গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছর কাগজ। R15M BS6 2022-এর মডেল, 2300 কিনা, মাত্র 14,000 কিলোমিটার রানিং। গাড়িটা আমরা সিট প্রাইসটা চাইলাম 5,30,000 টাকা। আপনার যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট 5,25,000 টাকা হইলে সেল করে নিব। 5,25,000 টাকায় পাইরা R15M BS6 2022-এর মডেল গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার করা আছে। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন, R15M BS6 2022 মডেলের গাড়ি। তো ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার, এটা হচ্ছে কি 2022-এর model, double disc ABS, Bajaj Pulsar 2022 মডেলের গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 7500 kilo running. Bajaj Pulsar double disc 2022-এর model, ABS গাড়ি বাজাজ পালসার। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 7000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2022 মডেলের এবিএস গাড়িটা ডবল ডিস্ক, তো এটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের কাগজ, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার কন্ডিশন দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, বাজাজ পালসার 2022 মডেলের গাড়ি। পিছনের চাকাটা দেখতে পারবা, বড় চাকা লাগাইল আছে, দুইটা চাকা একদম ফ্রেশ। তো বাজাজ পালসার 2022 মডেলের ডবল ডিস্ক এবিএস গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,68,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,64,000 টাকা হইলে সেল করে নেব। 1,64,000 টাকা পাইরা বাজাজ পালসার 2022 মডেলের গাড়ি, এবিএস ডবল ডিস্ক, 10 বছরের কাগজ সহকারে। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন গাড়িটা হচ্ছে কি 2018 মডেল, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি সুজুকি জিক্সার মনোটন। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 35,000 kilometre running. Suzuki Gixxer monotone 2018 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ করা আছে। তো এটার আমরা সেট প্রাইসটা চাইলাম 1,42,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,38,000 টাকা হইলে সেল করে নেবো। 1,38,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2018 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি 4V একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V 2020 model, double ডিস্কের গাড়ি টিভিএস অ্যাপাচি 4V। তো টিভিএস অ্যাপাচি 4V গাড়িটা 2020-এর মডেল, জেনারেলি চলছে মাত্র 27,000 kilometre. TVS Apache 4V double disc. তো টিভিএস অ্যাপাচি 4V double disc 2020 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, 2 বছরের কাগজ করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,38,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,34,000 টাকা হইলে সেল করে নেবো। মাত্র 1,34,000 টাকায় পাইরা টিভিএস অ্যাপাচি 4V double disc 2020 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2018 মডেল, 1900 কিনা, বাজাজ পালসার ডবল ডিস্কের গাড়ি, 18-19-এর মডেল। পিছনের চাকাটা দেখতে পারে একবারে নিউ কন্ডিশনের চাকা, বড় চাকা লাগাইল আছে বাজাজ পালসার গাড়িটার। তো বাজাজ পালসার ডবল ডিস্ক 2018 মডেলের গাড়ি, মাত্র 35,000 কিলোমিটার রানিং হয়েছে বাজাজ পালসার 2018 মডেল ডবল ডিস্ক। তো বাজাজ পালসার ডবল ডিস্ক 2018-19 মডেলের গাড়ি, 2 বছর কাগজ করা আছে, সিলেটি number plate, smart card, digital প্লেটের গাড়ি বাজাজ পালসার 2018-19-এর মডেল, 2 বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,32,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,27,000 টাকা হইলে সেল করে নেবো। 1,27,000 টাকায় পাইরা বাজাজ পালসার ডবল ডিস্ক 2018-19 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20-র কিনা হয়েছে গাড়িটা। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 2019-এর মডেল, ব্লু কালার গাড়ি। তো এটা জেনুইনলি চলছে মাত্র 22,000 কিলোমিটার রানিং। বাজাজ পালসার 2019 মডেলের গাড়ি, 20 কিনা, মাত্র 22,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো বাজাজ পালসার 2019 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার 2019-এর মডেল। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,26,000 টাকা হইলে সেল করে নেবো। 1,26,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2019 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, মাত্র 22,000 কিলোমিটার রানিং।
তো আশা করি গাড়িটা দেখতা পারছইন। ভিউয়ার্স, অখানো দেখতা পাররা বাজাজ ডিসকভার 110 সিসির একটা গাড়ি, বাজাজ ডিসকভার 110 সিসি, 2023 মডেলর গাড়ি বাজাজ ডিসকভার। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতা পাররা, একবারে নিউ কন্ডিশনর দুইটা টায়ার আছে, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। বাজাজ ডিসকভার 110 সিসি, 2023 মডেলর গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 7500 kilometre running, Bajaj discover 110 CC. তো বাজাজ ডিসকভার 110 সিসি গাড়িটা সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা বাজাজ ডিসকভার 110 সিসির গাড়িটা। তো গাড়িটা সেল প্রাইসটা চাইরাম 1,20,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,16,000 টাকা অইলে সেল করি লিমু। 1,16,000 টাকায় পাইরা বাজাজ ডিসকভার 110 সিসি 2023 মডেলর গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছইন। অনে দেখতা পাররা বাজাজ ডিসকভার 110 সিসি একটা গাড়ি, বাজাজ ডিসকভার 110 সিসি, এটা অইছে গি 2023-র মডেল। এটাও টায়ার কন্ডিশনটা দেখতা পাররা, একবারে নিউ কন্ডিশনর টায়ার দুনোটা গাড়ি। তো বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, সিবিএস ব্রেক দুনোটা গাড়ি, বাজাজ ডিসকভার 110 সিসি। তো লাল কালার গাড়িটা মাত্র 11,500 কিলো রানিং অইছে বাজাজ ডিসকভার 110 সিসি। তো বাজাজ ডিসকভার 110 সিসির এই গাড়িটাও সেল রিসিটর গাড়ি, অবশ্যই এটাও নিয়া আপনারা আপনারার নামে কাগজ করতা পারবা। বাজাজ ডিসকভার 110 সিসি 2023 মডেলর গাড়ি। তো এই গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,18,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে বাজাজ ডিসকভার 110 সিসি 2023 মডেলর গাড়িটা আমরা লাস্ট 1,14,000 টাকা অইলে সেল করি লিমু। 1,14,000 টাকায় পাইরা বাজাজ ডিসকভার 110 সিসি 2023 মডেলর গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছইন। তো অনে দেখতা পাররা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা অইছে 2015 মডেল, 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো এটা আবার জেনুইনলি চলছে মাত্র 46,000 কিলোমিটার রানিং, বাজাজ পালসার 2015 মডেলর গাড়ি। তো বাজাজ পালসার 2015 মডেলর গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো এটা আমরা সেল প্রাইসটা চাইরাম 1,02,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1 লক্ষ 57, সরি, এটা আমরা লাস্ট খালি 97,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 97,000 টাকা অইলে পাইরা বাজাজ পালসার 2015 মডেলর গাড়ি, 10 বছর কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো আশা করি গাড়িটা দেখতা পারছইন। অনে দেখতা পাররা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন গাড়িটা অইছে গি 2019-র মডেল, হুন্ডা সিবি শাইন 2019 মডেলর গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 21,000 কিলোমিটার, হুন্ডা সিবি শাইন 2019 মডেলর গাড়ি। তো হুন্ডা সিবি শাইন 2019 মডেলর গাড়িটা সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা হুন্ডা সিবি শাইন গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 68,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 68,000 টাকায় পাইরা হুন্ডা সিবি শাইন 2019 মডেলর গাড়ি। তো আশা করি গাড়িটা দেখতা পারছইন।
ওখানে দেখতে পারবা সুজুকি হায়াতি একটা গাড়ি। সুজুকি হায়াতি গাড়িটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিনে হয়েছে গাড়িটা, 2020 মডেলের গাড়ি সুজুকি হায়াতি 2020-এর মডেল। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 22,000 কিলোমিটার রানিং সুজুকি হায়াতি। তো সুজুকি হায়াতি গাড়িটা সেল রিসিটের গাড়ি, অবশ্যই আপনারা নিয়ে আইতে আপনার নামে কাগজ করতে পারবা সুজুকি হায়াতি গাড়িটা। তো সুজুকি হায়াতি গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা হইলে সেল করে দিলাম। খালি 74,000 টাকা পাইরা সুজুকি হায়াতি 2020 মডেলের গাড়ি। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা ড্রিম নিউ একটা গাড়ি। হুন্ডা ড্রিম নিউ গাড়িটা হচ্ছে কি 2021-এর মডেল, 2200 কিলো হয়েছে গাড়িটা। হুন্ডা ড্রিম নিউ 2021 মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 21,000 কিলোমিটার রানিং হুন্ডা ড্রিম নিউ। তো হুন্ডা ড্রিম নিউ গাড়িটা হচ্ছে কি 2021-এর মডেল, 2200 কিনা, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি হুন্ডা ড্রিম নিউ। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 88,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আই তাহলে এটা আমরা লাস্ট খালি 85,000 টাকা হইলে সেল করে নিব। খালি 85,000 টাকায় পাইরা হুন্ডা ড্রিম নিউ 2021 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো এইচএফ ডিলাক্স একটা গাড়ি। হিরো এইচএফ ডিলাক্স এটা হচ্ছে কি 2018-19 মডেলের গাড়ি হিরো এইচএফ ডিলাক্স। তো গাড়িটা চলছে মাত্র 29,000 kilometre running hero HF deluxe গাড়িটা। তো হিরো এইচএফ ডিলাক্স গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি হিরো এইচএফ ডিলাক্স 2018-19-এর মডেল, 2 বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন তাহলে এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা হইলে সেল করে নিব। খালি 74,000 টাকায় পাইরা হিরো এইচএফ ডিলাক্স 2018-19 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওনার দেখতে পারবা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি 2018 মডেল, 1900 কিনা টিভিএস মেট্রো প্লাস। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 38,000 kilometre running TVS metro plus 2018 মডেলের গাড়ি। তো টিভিএস মেট্রো প্লাস গাড়িটা আছে লিসিটর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা টিভিএস মেট্রো প্লাস গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 72,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই তাহলে এটা আমরা লাস্ট খালি 68,000 টাকা হইলে সেল করে নিব। খালি 68,000 টাকা পাইরা টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়ি সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা টিভিএস মেট্রো একটা গাড়ি। টিভিএস মেট্রো গাড়িটা হচ্ছে কি 2019-এর মডেল, 2000 কিনা টিভিএস মেট্রো। পিছনের চাকাটা নতুন লাগাইল আছে টিভিএস মেট্রো গাড়িটার। তো টিভিএস মেট্রো গাড়িটা চলছে আবার জেনারেলি মাত্র 22,000 কিলোমিটার, মাত্র 22,000 কিলোমিটার রানিং টিভিএস মেট্রো 2019 মডেলের গাড়ি। তো টিভিএস মেট্রো 2019 মডেলের গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা টিভিএস মেট্রো গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 67,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 67,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো 2019 মডেলর গাড়ি, সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা রানার ফ্রিডম LML একটা গাড়ি, রানার ফ্রিডম LML একটা গাড়িটা অইছে কি 2014-15 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি, রানার ফ্রিডম। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 55,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 55,000 টাকায় পাইরা রানার ফ্রিডম, 10 বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। তো আশা করি গাড়িটা দেখতা পারছইন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা 110 সিসির একটা ডায়াং গাড়ি, 110 সিসি, ডায়াং 110 সিসি গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি, ডায়াং 110। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 46,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 42,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 42,000 টাকা পাইরা ডায়াং 110 সিসির গাড়ি, 2010-15 মডেল, 10-12 মডেলর গাড়ি, ডায়াং 110 সিসি। তো এটা আমরা লাস্ট খালি 42,000 টাকা অইলে সেল করি লিমু। তো আশা করি গাড়িটা দেখতা পারছইন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন গাড়িটা অইছে কি 2011 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ, digital plate, smart কার্ডর গাড়ি, ওয়ালটন ফিউশন। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 38,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 35,000 টাকা অইলে সেল করি লিমু ওয়ালটন ফিউশন গাড়িটা। আর ওখানো আছে আমরার হেলমেট কিছু কালেকশন, হেলমেট কালেকশনের মাঝে অনেকগুলা হেলমেট আছে। তো হেলমেট এক একটা এক এক রেট আছে, তো প্রতিটা হেলমেট থাকি 100 টাকা করে ডিসকাউন্ট আমার কাস্টমার ভাইয়াইন্তর লাগি। আর ওখানো আছে হাই বাজেটর যে হেলমেটগুলা, ওগুলা হেলমেট থাকি প্রতিটা হেলমেট থাকি 100 টাকা করে ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, এখন আমি আপনারারে অত বিল আমি আমরার রহমান মোটরসর বর্তমান যে কালেকশনগুলা আছে ওগুলা দেখানোর চেষ্টা করছি, তো আপনারা অবশ্যই দেখতা পারছইন। তো ভিউয়ার্স, অত বিল আমি আপনারারে রহমান মোটরস থাকি আমরার যে কালেকশনগুলা আছে ওগুলা দেখাইতাম পারছি বা দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আজকে আমরা যে ডেটে ভিডিওটা করছি, ভিডিওটা ডেট আবারও কইরাম, 15 তারিখ 8 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করছি। আর আমার বিদেশি ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থাকি আইলে আইয়া আমরার কাছে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাই আবার এটা আমরার কাছে রিটার্ন করতা পারবা, এই সুবিধাটা থাকবো অবশ্যই। এটা রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা একটু কম বেশ করি আমরা এটা আবার রাখিলাই। তো আর যে কাগজ করা যে গাড়িগুলা আছে, এগুলার নাম ট্রান্সফারটাও আমরা করিয়া দেই। আর যে অন টেস্ট যে গাড়িগুলা আছে, এগুলার আমরা কাগজ করিয়া দিয়া থাকি। আপনারা চাইলে দুনোটা গাড়ি, দুই রকমের গাড়ি কিনতা পারবা। আর আমরার বর্তমান কালেকশনগুলা একটু কম, যার কারণে আমরা ভিডিওটা একটু শর্ট। আর অবশ্যই আগামী সপ্তাহে আমরা গাড়ি কালেকশনগুলা করবো ইনশাআল্লাহ। আপনারা পুরাটা দেখার চেষ্টা করবা ভিডিও। আর আজ এই পর্যন্ত বিদায় নিলাম। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো ওখানো দেখতা পাররা আমরা বাজাজ পালসার একটা গাড়ি সেল করছি। তো বাজাজ পালসার গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম 1,22,000 টাকা। আমার তানভীর আহমদ ভাই আইছইন সুনামগঞ্জ থাকি, আইয়া আমরার ভিডিও দেখিয়া গাড়িটা কিনছইন। তো তানভীর আহমদ ভাই, আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি রহমান মোটরসে বাইক নিতে আইছি, আমার বড় ভাইদের নিয়ে। এটা পালসার বাইক কিনছি, দেখার পরে আমার ভালো লাগছে, তারপরে বুঝে বাইকটা নিয়েছি।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতা পাররা আমরা হিরো গ্লামার একটা গাড়ি সেল করছি। গ্লামার গাড়িটা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম খালি 78,000 টাকা। আমার ভাই আইছইন মৌলভীবাজার থাকি, মির্জা মারুফ বেগ ভাই। তো ভাই এই গাড়িটা কিনছে আমরা ভিডিও দেখে, তো ভাই আপনার লগে কিছু মাতিবা।
সাইকেল কিনিয়া ভাই ভালা লাগছে, আপনার আচার ব্যবহার সব কিছুই ভালা লাগছে, আর আমার মন মতো হইছে সাইকেল।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতা পাররা আমরা রানার টার্বো একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম খালি 55,000 টাকা। আমার ভাই কাউসার আহমদ ভাই আইছেন ছাতক সুনামগঞ্জ থাকি, আমরা ভিডিও দেখে আইছেন ভাইয়ে, তো আইয়া গাড়িটা কিনছেন। ও ভাই, আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমদ। ভাই তারার শোরুম থেকে গাড়িটা দেখে আমার ভালা লাগছে, 55,000 টাকা কিনে আনিছি। আপনারা সবে দোয়া করবা, আপনারা সবার লাগি দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো দেখতা পারবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।